আমি শুরু করতে চাচ্ছি নতুন একটা সার্ভাইভাল ওয়ার্ল্ড। তো ফার্স্টে আমরা হচ্ছে নাম দিয়ে দিই আমাদের ওয়ার্ল্ডের। হোক, আমাদের ওয়ার্ল্ডের নাম কিন্তু দিয়ে ফেললাম, আর এটা অবশ্যই হার্ডে থাকবে। যাই হোক গাইস, আমার লাক দেখো, আমি এইখানে মাত্র স্পন হইলাম, আর এইখানে হচ্ছে শিপ। তো ফার্স্টে যেটা হচ্ছে নিয়ম মাইনক্রাফটে, গাছ কাটো, পিক্যাক্স বানাও, এক্স বানাও, সবকিছু বানাও। তো এটাই আসলে নতুন করে দেখানোর কিছু নাই, যারা নতুন তাদের জন্য বলতেছি, আর যারা পুরান তাদেরকে আসলে শেখানোর কিছু নাই। তো যারা নতুন তাদের হচ্ছে বলে দিচ্ছি, মাইনক্রাফটে জয়েন হওয়ার সাথে সাথে ফার্স্টে হচ্ছে কাজ এইটাই ভাই, লজিক এইটাই, হাত দিয়ে তোমার গাছ কাটতে হবে। তারপরে তুমি যখন এটা বানায় ফেলবা তখন একটা এক্স বানাইতে পারবা, পিক্যাক্স বানাইতে পারবা। এগুলা সব ফার্স্টে উড দিয়েই বানাইতে হয়। আর যদি তোমার লাক ভালো থাকে সেক্ষেত্রে কোনো লুট টুট এইগুলা পাইলেও এখান থেকেও পাইতে পারো। আমি ফার্স্টে হচ্ছে বেডের জন্য উল নিয়ে নেই। আহ, কই গেল, আরও ছিল তো, আমি সাউন্ড পাচ্ছি বাট কই গেল? আরে দুইটা ছিল না, আর একটা কই গেল? আচ্ছা ওই আর একটা উপর উঠছে ভাই, এইখানে দেখলাম, এইখান থেকে ওইখানে কখন গেল? এখন রাত হওয়ার আগে আমার হচ্ছে ফার্স্টে দেখি আর একটা লাগবে, দুইটা দিয়ে আসলে হবে না, এখানে তো দুইটা। আহ, ওই তার একটা নিচের দিকে। ভাই কি লাগ, বাট ওর সাথে তো কিছু করার নাই। এই তো গাইজ হয়ে গেছে। তো আগে একটা বেড বানায় ফেলি আমি। কোথায় ক্লিক দেই গাইজ, কোথায় ক্লিক হয়ে যায়। এই তো বেড বানায় ফেলছি। আহ, এটা আমার না হইলেও চলবে এখন। আর ক্রাফটিং টেবিল, বেড এগুলা এদিকে রাখি, পিক্যাক্স এক্স এই পাশে রাখি, আহ, যাতে আমার হাতে আসতে মানে হাতে আনতে আর কি সুবিধা হয়। এখানে কিছু কবলস্টোন আছে, আমরা আপগ্রেড করে ফেলি টুলসগুলা। ও what the lakh, আমি এখানে কলু পেয়ে গেলাম। তো কলু কিন্তু অনেক প্রয়োজনীয়, ঠিক আছে। তো যাই হোক এভরিওয়ান, আমাদের অলরেডি এখান থেকে কোলগুলা নেওয়া হয়েছে, আর কিছু এখান থেকে স্টোন নিয়ে নেই, স্টোনগুলা লাগবে, যেহেতু ফার্নেস বানানো লাগতে পারে।
এনাফ। আরও কিছু ফুড কালেক্ট করে ফেলি। আসলে ভিলেজ কখন পাবো ঠিক নাই, যদি ভিলেজ পেয়ে যাই সেক্ষেত্রে আজকে আমার তো ব্যবস্থা হয়ে গেল, ওইখানেই থাকবো। আর ভিলেজ যদি না পাই, বেড আছে, নো প্রবলেম। আমার হাঙ্গার বার দ্রুত শেষ হচ্ছে। এদিকে হয়তো ওইখানে কিছু ফুড আছে, মানে যত ফুড নেওয়া যায় আর কি। ওই সাইডে একটা রুম পোর্টাল দেখতেছি, ওইখানে লুট পাইলেও পাইতে পারি। মনে হচ্ছে চেস্টই নাই। আহ, না চেস্ট আছে। আহ, এইটা এটার কোনো কাজ আদৌ আছে এখন? ফায়ার চার্জ নিয়ে নেই, protection three, thorns two, gold bar নিয়ে নেই, কাজে দিবে যা পাচ্ছি। আর এগুলো আপাতত একটা লাগে, দুইটা লাগে। হ্যাঁ এটা তো এখানে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কিরে ভাই, বাট আমি এটা কমপ্লিট করলেও আমি যাব না। <laughs> গাইস লাক দেখো, what the, তো ভালো লাক আসলেই। এইখানে এটা পাইলাম, ওই দেখো গাইস, দেখছো? আর এখানে রুইন পোর্টাল। আমি এখানে যাই, দেখে আসি স্পন কোথায় কি করলো, জাস্ট ওটা দেখে চলে আসবো। ভালো জায়গায় দেয় নাই। যাই হোক ওভারওয়ার্ল্ডে যাই আমি, ওইখান থেকে জাস্ট আগে ভিলেজের দিকে আগাই। লাক ভালো আছে। আহ, রাত হচ্ছে, আমি এখানে মনে থাকলো জিনিসটা সুন্দর। ও পাশের চেস্টটা নিয়ে যাই সাথে করে, এটা কাজে দিবে আমার। এদিকে কিছু আছে, আগে লুটপাট কইরা নেই। আয়রন গোলাম, আরে চেস্ট কই? আমি আসবো দেখে কি আগে সব লুকায় ফেলছে নাকি? সিরিয়াসলি ম্যান, একটা পাওয়া গেছে। যাই হোক এই ঘরেই স্পন সেট করে রাখি। সামনের এটাতে দেখছিলাম। আচ্ছা এই যে এইটা হলো বেস্ট, দেখি এখানে কি পাওয়া যায়। আচ্ছা দুইটাতে একই, এটা না, সরি অ্যাপেল। নিউটনের নাতি মেবি ওই ঘরে থাকে। খাবারগুলো আগে নিয়ে নেই, আমার খাবারগুলো বেশি দরকার। ফুডগুলো কালেক্ট করে ফেলি।
এই ঘরগুলা তো লুট করা হয় নাই। ভিলেজটা এতটাও ভালো না, উপরের দিকেও তো ছিল মেবি। এইটা ঠিক আছে, চারপাশে এই পাশে ফরেস্ট, মানে এই পাশে জঙ্গল, এই পাশে পাহাড়, এই পাশের দিক থেকে আমি আসলাম ওইদিকে পোর্টাল। তো সব মিলে মোটামুটি একটা জায়গা। আমি এই চেস্টটাও নিয়ে নেই, দুইটা চেস্ট অলরেডি আমার কাছে হয়েছে। আমি এইখানেই ফাঁকাই একটা জায়গা আপাতত ইয়া করি। ডান। ফার্স্টে আমার bed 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 bed, এইখানে বেড, আর এইটা এইটা ক্রাফটিং টেবিলটা আমি এইখানে রাখি। আর এদিক থেকে হচ্ছে একটা ফার্নেস নেই, আর একটা ফার্নেস নেই। তো এইখানে দুইটা ফার্নেস দেই। আর আপাতত আর কিছু লাগে আমার? I think আপাতত কিছু লাগবে না। খাবার দিই এখানে, প্রথমে এটা দেই, ঠিক আছে ডান। এখন এই একটা দিয়ে হচ্ছে আমি টর্চ বানাবো, আমার টর্চ লাগবে। এটা কি? তো মোটামুটি আমার বেসিক যে ইয়াটা সেট করি, খাবারগুলো নিয়ে নেই, তাহলে এগুলাও রাখতে হবে। আমি কিছু গাছ নিয়ে আসি। চার দেখ ডান। আবার রাত হইতেছে, ওইদিকে যাই। এই দুটারে এখানে লাগায় রাখি, বড় হোক, ঘুমায়া নেই। রাত হইলেই জম্বি আসবে। যাক, কোল পাওয়া গেছে কিছুটা, এখান থেকে কিছু উড আমি নেই। লিটারালি আমার হয়ে যায়। আরে এত গ্র্যাভেল কেন? একটা কেবও পাইলাম এবং আয়রনও পাইলাম এখানে।
নাইস, কিন্তু আমার কিছু হয় নাই। আরো আছে আয়রন। আসলে কেভগুলার মধ্যে আয়রন খুঁজে মজা, উপর দিয়েই থাকে, বেশি একটা ইয়া করতে হয় না, কষ্ট করতে হয় না। জানতাম, আমি এই জন্য এক্সট্রা নিয়ে আইছি। তো সাতাশটা অলরেডি আমার আর্মর হয়ে যাবে, I guess আমার আর্মর হয়ে যাবে। এটা দিয়ে কি এটা মাইন করতে পারবো? ও আচ্ছা, এটাও লাগবে। ফার্স্টে চেস্ট প্লেট বানাই, বাদ বাকি সব পরেও বানানো যাবে। একটা পিক্যাক্স অবশ্যই আমার হাতে রাখবো, একটা এক্স, ওকে ডান। এখানে একটা ব্যবস্থা করতে হবে, এইভাবে বারবার উঠবো আর নামবো নাকি? ফার্স্টে পানি নেই, পানি নিয়ে এখানেই রাখিয়ে দিই, যাতে ওইটা দিয়ে উঠানামা করা যায়। ঠিকঠাক মোটামুটি আয়রন এই দুইটাও রাখি এখানে। হ্যাঁ, এগুলা বেসিক লাগবে। ডায়মন্ড পর্যন্ত মাইন করতে অন্তত ডায়মন্ডের একটা পিক্যাক্স অথবা এক্স বা যাই হোক বানানোর চেষ্টা করব। আর সার্ভাইভাল সিরিজ এটা চলতে থাকবে, আটটা দশটা পনেরোটা বিশটা যেই কটা এপিসোড হয়, এন্ডার ড্রাগন মারা পর্যন্ত একটা ফুল এপিসোড আমি চালায় যাব। তো দেখা যাক কতদূর কি হয়। যাই হোক, সকাল হয়ে গেছে, আমরা আজকে এদিকে যাব, এই পাহাড়ের এদিকে যাব। এটা কি কেভ? কেভ না, তো এদিকে যাব না আপাতত, জাস্ট একটা ওপেন কেভের মধ্যে যাব, দেখি ওইটার মধ্যে কিছু পাওয়া যায় কিনা। এটা কি কেভ? হ্যাঁ জানতাম। তো এই তো এইরকম টাইপের কেভই তো দরকার ছিল। এ পর্যন্ত যাচ্ছে যাচ্ছে, এই তো অনেকটা আইসি না, আঠারো, তার মানে আরো যাইতে হবে নিচে। তাই এদিকে আবার ও এই তো নাইস। এদিকে অনেক ইয়া ছিল, রেডিস্টোন নিয়ে নেই, ওয়াটারমেলন নিয়ে নেই, সব নিয়ে নেই, কাজে দিবে।
আর আমার কাছে কি ছিল আয়রন, লাভাটা নিয়ে নিতাম, না হারাইলেই হয়েছে গাইস। সব শেষ। হ্যাঁ, গোল্ড সার্ভাইভালে গোল্ডের I think ওইরকম জরুরি না, বা প্রয়োজন মনে হয় না ওইরকম আছে আপাতত। ওয়াও নাইস, এটাই তো খুঁজতেছিলাম এতক্ষণ। ওহ, এখানে আবার ইয়া আছে, গান বাজে যে টং টং টং, ওইটা আছে। তো নিচে লাভা, ওই ওখানে আর একটা দেখা যাচ্ছে সুন্দর। ওই দেখো গাইস, ওইদিকে একটু ওই ডায়মন্ড পায়া ফেলছি একটা, মানে ডায়মন্ড পাইছি একটা। ও আরো আছে, নাইস। এই জন্যই সবসময় মাইন করার পরে আশেপাশে দু একটা ব্লক ভাঙতে হয়, যেটা আমি মাঝে মধ্যে করি, আবার মাঝে মধ্যে কেন জানি করি না। এখানে একটাই। এই আরো ডায়মন্ড মনে হলো উপরে, নাইস। আশেপাশে কি আর আছে ডায়মন্ড? I think so. আইকা এই তো একটা চেস্ট, সব নিব। হ্যাঁ, রেলগুলা নিয়ে যাই। দেখছি গাইস আরো আছে। তারিন্দা মর বেটা, মর মর, আরে বেটা দা, ওয় আমারে মারতা হে, ওর সাহস কত। নয়টা ডায়মন্ড পাইছি, নাইস।
গ্রাফিক্স এটাও নিয়ে যাই, এটা অনেক ইউজফুল ভাই। এটা ছাড়া তো আর্মর টার্মর এগুলো ম্যাক্স করাই যায় না, শুধু বুক দিয়ে কি আর কাজ হয়। ওয়াও, এত ডায়মন্ড পাচ্ছি। এই তো দেরিতে হইলেও লাকটা কাজ করছে। যাই হোক, আজকে মোটামুটি মনে হচ্ছে অনেক কিছু পেয়ে গেলাম। কোত্থেকে কই চলে আসি কে জানে। ওই কি সাউন্ড হয় ঘোড়াটি ডায়মন্ড। ওয়াও, এপাশে আর আছে? মেবি নাই। কততে আছি? সাঁইত্রিশ। আমি কি এখানে থাকবো না উপরে চলে যাবো? অলরেডি চোদ্দোটা ডায়মন্ড পেয়ে পাইছি। রিসোর্সেসও মোটামুটি আমার কাছে অনেক হয়ে গেছে। I think এখন উপরে ওঠা দরকার, উপরের দিকে যাই আপাতত। পিছনে তাকাইতে হবে বারবার। এখানে একটা ডায়মন্ড দেখে গেছিলাম না? ইয়েস গাইস, আমি এটা নেওয়ার জন্য এদিকে আসতেছি। ও এখানে কোন উপর থেকে যেন দেখছিলাম এটা। দয়া করে একটা থাকিস না রে ভাই, একটাই রয়েছে। খুব কষ্ট করে আসলাম, বাট একটাই পেলাম। নো ওয়ে, আরো আমার আর্মর হয়ে যাবে। আরো আছে, চিন্তা করা যায় গাইস, কতগুলা ডায়মন্ড পেয়ে গেলাম। হুম, নাইস। বাট এখানে তো সিস্টেম করতে হবে। সিস্টেম করার পরেও লাভা তো এই পাশ দিয়ে আসবেই। I think সিস্টেমটা করতে হবে। হ্যাঁ, nice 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 nice. Diamond এখানে এই এত বড় কেভ এইখানেও, এখন তো কেলানি একটা খাবো মনে হয়। ফাইনালি ব্যাক করলাম। ও আচ্ছা, এটা সেই জায়গা না? আমি যদি ভুল না হই আমার এই সাইডেই ভিলেজ থাকার কথা মেবি। ওই যে, তার মানে এটা নিচে অনেক বড় কেভ আছে অনেকগুলা। ও I C, ঠিক আছে। ওই আমার ভিলেজ অনেক কিছু পাইছে, অনেক কিছু। আমার গাছগুলো বড় হয়ে গেছে, গোল্ড বেশি। হ্যাঁ এখন কি করব? আচ্ছা ফার্স্ট হচ্ছে চেস্ট বানাই। মাইনক্রাফটটা তো ভালো হইলো কেমন। এখন কথা হচ্ছে এটা দেওয়ার কারণ কি, এটা পার হয়ে জম্বি আসতে পারবে না। ওই দেখো ভাই আসতে পারতেছে না, আইছে। ও আসতে পারবে বাট মব আসতে পারবে না মেবি। যাই হোক, তো আজকে অনেক কিছু করে ফেললাম। টোটালি আজকে ডায়মন্ড পাইছি তেইশটা, যেটা কেভ থেকে পাইলাম। তো সব মিলা গাইজ আজকের এপিসোডটা এই পর্যন্তই শেষ করে দেই। তো যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেকেন্ড পার্টও রেকর্ড করে দেওয়ার চেষ্টা করব খুব দ্রুত। তো দেখা যাক কি হয়। আজকের মতো বাই বাই।